Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি খাসির মাংসের চপ। এর জন্য আমার লাগছে খাসির মাংসের কিমা। কিমাটাকে কিন্তু আমি প্রেশার কুকারে 4 থেকে 5টা সিটি মেরে নিয়েছি। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, এখানে সাদা তেল নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, রসুন বাটা নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচনো নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি মাংসের কিমার স্টকটা নিয়ে নিয়েছি। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি 3টে। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, ভিনিগার নিয়ে নিয়েছি। এবারে আমি প্রথমেই যেটা করব, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। আমি এতে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আপনারা আমার রেসিপিটা সবার আগে পেয়ে যাবেন, আমার নোটিফিকেশানটা চলে যাবে আপনাদের কাছে। জিরে ভাজাটা কিন্তু আমি শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর আমি কিন্তু খাসির মাংস সেদ্ধের জলটা ফেলবো না, সেই স্টকটা দিয়ে কিন্তু আমি রান্নাটা করব। তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এই যে আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি আরেকটুখানি ভেজে নিচ্ছি। আমি কিন্তু আঁচ কমিয়ে রান্নাটা করব। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ধনে ভেজে গুঁড়ো করে দিতে পারেন। আমি আর একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি খাসির মাংসের কিমাটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। যার যার যেরকম স্বাদ সেই অনুপাতে লবণটা দেবেন।
এবারে আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি খাসির মাংস সেদ্ধ করে রেখেছিলাম যে স্টকটা, সেই স্টকটা দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু কিমাটা সেদ্ধ হয়ে যাবে। আমি আঁচটা কিন্তু মিডিয়াম করে দিচ্ছি। আমি ঢেকে রাখছি 5 মিনিট। আমি আলুটা কিন্তু খুব ভালো করে চটকে নিলাম যাতে একটাও গোটা না থাকে। আমি 5 মিনিট পরে একটু ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আরও একটুক্ষণ ঢেকে রাখছি। আমি 5 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। যে আমার কিন্তু কষানো প্রায় কমপ্লিট। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিলাম ভালো করে। এবারে আমি সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। যে এবারে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এই ম্যাশারটা দিয়ে খুব ভালো করে এইভাবে ম্যাশ করে নেব যাতে একটুও গোটা না থাকে। এইভাবে আমি পুরোটাই ম্যাশ করে নিচ্ছি। এবারে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি চিনিটা দিয়ে দিচ্ছি, খুব সামান্যই দেব। এবারে আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমার কিন্তু পুরটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি আর 3 থেকে 4 মিনিট একটু নেড়ে নেব। আমি কিন্তু খাসির মাংসের কিমাটা সেদ্ধ করার সময় কোনো রকমের লবণ হলুদ কিছু দিইনি, জাস্ট জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমার কিন্তু এটা হয়ে এসছে। এবারে আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
এবারে আমি ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। আমি তো লবণ টবণ কিছুই দেবো না। এই যে আমার কিন্তু পুরটা তৈরি। আমি এবারে হাত দিয়ে একটুখানি মেখে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, আমি মেখে নিলাম। এবারে আমি এইভাবে হাতে একটুখানি করে নিয়ে নেব। নিয়ে আপনারা যেরকম করে সেরকম শেপ দিতে পারেন। আমি লম্বা লম্বা শেপটাই দেবো, এটাই ভালো লাগে আমার। আমার ব্রেড ক্রামসটা কিন্তু একটু মোটা, তার জন্য আমি একটা কোটিং করব, দুটো কোটিং কিন্তু আমি করব না। আমি প্রথমে ডিমে একটু ডুবিয়ে নিচ্ছি। এবারে আমি ভালো করে ব্রেড ক্রামসটা দিয়ে চেপে চেপে শেপটা করে নেব। যত ভালো আমি বাইন্ডিংসটা করব আমার কিন্তু ততটাই ভালো হবে এটা। আমি কিন্তু আরও একটুখানি দেব। এই যে আমার কিন্তু একটা তৈরি হয়ে গেল। আমি আরও একটা এইভাবেই করে নিচ্ছি। আমি আরও একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে করতে হবে। আমি এইভাবে সবগুলো গড়ে নিয়ে আধ ঘন্টা একটু ফ্রিজে রেখে দেব, তারপরে কিন্তু আমি ভাজবো। এই যে আমি করে নিলাম দুটো। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এই যে আধ ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। এবারে আমি ভেজে নেব। এবারে আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নেব। তেল কিন্তু গরম হয়ে গেল, আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি।
আমি আরও একটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুই দিকে ব্রাউন করে ভেজে নেব, মানে ডিপ ফ্রাই করব। আমার কিন্তু একটা দিক হয়ে গেলে তবেই আমি উল্টে দেব। আমার কিন্তু হয়েই এসছে একটা দিক প্রায়, এই যে হয়েই এসছে। আপনাদের যদি ব্রেড ক্রামসটা পাতলা হয় আপনারা কিন্তু ডবল কোটিং করবেন। এই যে আমার কিন্তু ভাজা হয়ে গেল, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার খাসির মাংসের চপ। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। একটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে একদম কিন্তু খাস্তা, ভেতরটা এরকম হবে, বুঝতেই পারছেন কতটা খাস্তা হয়েছে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।